আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিন সম্পর্কে জানবো তার সম্পর্কে যে বিস্তারিত জানাবে তার সম্পর্কে আমরা জানি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এবো কোম্পানিতে কর্মরত আছি আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আমরা কথা বলবো হচ্ছে তিন মাত্রা অটো রাইস মেশিন ভাষণ 53 একদম আপডেট মডেল

এই গ্রাইন্ডারে করতে পারবেন হলুদ মরিচ আপনার ধনিয়া সকল ধরনের মশলা জাতীয় জিনিস আপনার কাছে করতে পারবেন কাউন্টার করতে পারবেন জি ভাই এখানে দেখতে পাচ্ছি ডাবল বেল্টের একটা জায়গা আছে যেখানে হচ্ছে আগে সিঙ্গেল বেল্ট ছিল সিঙ্গেল বেল্টও ইউজ করতে পারবেন ডাবল বেল্টও ইউজ করতে পারবেন আর এখানে উপর এখানে খুবটাও অনেক বড় আপনারা দেখেন এটা প্রায় 16 ইঞ্চি হ্যাঁ এটা প্রায় 16 ইঞ্চি এবং এর হচ্ছে গভীরতা প্রায় এক ফিট এগারো ইঞ্চি এগারো ইঞ্চি বারো ইঞ্চি প্রায় এক ফিট জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা হুপার পাচ্ছেন আপডেট মডেলে এবং এখানে আমরা যে ডেক্স মিল দেখতে পাচ্ছি ডেক্স মিলের কাজ কি ডেক্স মিলের কাজ হচ্ছে আপনার ভিজে চালের গুঁড়া দানাদার খাবার সুজি

এই সাইড আমাদের ইনপুট এটা দুই পাশ দিয়ে আপনি ইনপুট করতে পারবেন আপনি যদি মিক্সড খাবার তৈরি করতে চান তাহলে আপনি এই উপরে দিতে পারেন এই পাশেও দিতে পারেন দুই সাইডে একসাথে দিলে এটা মিক্স খাবার তৈরি হবে এবং মিক্স দেশে আউটপুট হবে এই যে এই জায়গাটা থেকে হচ্ছে আউটপুটটা বের হবে এবং এটার লম্বা কতটুকু বা গভীরতা কতটুকু মেজারমেন্ট হচ্ছে আপনার এটা স্কয়ার যেহেতু এটা হচ্ছে আপনার 15 ইঞ্চ স্কয়ার 15 ইঞ্চ এই যে দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি হচ্ছে এটার গভীরতাটা হচ্ছে এক ফিট এটা হচ্ছে এক ফিটের মতো গভীরতা এখানে পঁচিশ কেজি চাল আসবে পঁচিশ কেজি চাল সুন্দরভাবে দিতে পারবে চালটা কি ভিজা তারপরে দিতে হবে তো এখন আমরা দেখতে পাচ্ছি আকর্ষণীয় যে জিনিসটা ধানের যে হুপারটা এই ধানের হুপাড়টা দেখতে পাচ্ছি বড় আগের যে মডেলগুলো ছিল তার থেকে এটা তুলনামূলকভাবে বড় এখন এইটার যে বডি এটার বডি কত ইঞ্চি কি বা কীভাবে কাজ করে আমাদের একটু সুন্দরভাবে বুঝিয়ে দেন এটা আমাদের রাইস বডিটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি হ্যাঁ আর প্রস্থ হচ্ছে আপনার দশ ইঞ্চি দশ ইঞ্চির মতো হচ্ছে প্রস্ত আর আমাদের হুপারটা দেখেন হুপারটা এটা স্কোয়ারে এটা পনেরো ইঞ্চি স্কোয়ার হুপার মানে পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি করে দুই পাশে সেম

চিকন জালি যেটা দিয়ে হচ্ছে সুজি চালের গুঁড়া এগুলো করা যায় জি ভাই এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এইগুলা কি এই মেশিনের পাটা ভাই এগুলো ভাই এটা হচ্ছে 10 ইঞ্চি গ্যান্ডের পাটা এটা হচ্ছে 8 ইঞ্চি গ্যান্ডের পাটা আমাদের কাছে দর্শক আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে কতটা ডিফারেন্ট তো এটা কত বড় আর এটা কত ছোট এর জন্যই হচ্ছে এটা আপডেট ভার্সনে এইগুলো হচ্ছে আপডেট করা হয়েছে এছাড়া হচ্ছে আপনাদের এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে বা আপনার অফিস অ্যাড্রেস কোথায় এই মেশিনটা নিতে চাইলে আমাদের অনলাইন অফলাইন দিয়ে অর্ডার করতে পারে আমরা আপনার যদি অর্ডার করেন তাহলে সব আমরা টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ সদর পর্যায়ে পৌঁছে দেবো নিজ জেলা সদরে পৌঁছে দেবো আর যদি আমাদের অফিসে আসতে চান তাহলে আমাদের ঢাকা কর্পোরেট অফিস নবদারপাড়া বৈশাখীর মোড় এয়ারপোর্টের পূর্ব পাশে নবদারপাড়া বৈশাখীর মোড় আর বগুড়া অফিসে স্টেশন তার সাদাপুর ফোর তুমি সর্বনা মাদ্রাসা মার্কেট দিতে এছাড়া অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে পারে তো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের বুকিং দিয়ে দিবেন বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে মেশিনটা উঠায় নেবে তাই তো জি দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান আমাদের শোরুমে অনেক ধরনের মেশিন আসছে তো আমাদের যে আপডেট ভার্সনটা আসছে এটা যারা নিতে চান অবশ্যই এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিন সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং অর্ডারও কনফার্ম করতে পারবেন তো আজকের মতো এই পর্যন্তই সব ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে আমাদের মেশিনের ডিটেলস বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম